হ্যালো এভরিওয়ান, আমরা ফার্স্টে খণ্ডগিরি উদয়গিরির টিকিট কেটে চলে গেছিলাম ফার্স্টে উদয়গিরিতে। এখানে পাহাড় ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আমি আর মা উঠছিলাম পাহাড়ে। পাহাড়ের ওপর থেকে নিচের মানে ভিউটা এত সুন্দর, জাস্ট বলে বোঝানোর মতো না। এখান থেকেই ওপাশের আর একটা পাহাড় দেখা যাচ্ছিল, আর ওপাশের লোকজনগুলোকে পিঁপড়ের মতো লাগছিল ছোট ছোট। এখান থেকে এয়ারপোর্টও দেখা যায়, সেটা মোবাইলে জুম করে দেখানো সম্ভব না। আর ওই মন্দিরটাও দেখা যাচ্ছিলো, ওই পাশের মন্দিরটাও দেখা যাচ্ছিল। ফার্স্ট টাইম পাহাড়ে উঠলাম, বেশ ভালোই লাগলো। আর আমার মা এখানে বসে বসে তাই পাহাড়ের থেকে নামছে। আসার সময় কোনো লোকই ছিল না, আর যাওয়ার সময় এখন কত লোক। আর এখানে সিঁড়ির ওপরে বাঁদরগুলো বসে রয়েছে, বাঁদরগুলো বসে বসে কলা খাচ্ছে, আর ওদের কলার খোসা সব রাস্তায় ফেলছে যাতে লোকজন পড়ে যায়। আজকের মতো এইটুকু।